কেমন আছো বাসু? অকি, কথা কইতে আছো না কিরপিনে? কেমন আছো বাসু?
মুই তো ভালোই আছি। তা তুমি টুনটুনি এত হুগাই গেছো কেন?
তোমার চিন্তায় চিন্তায় মুই একেবারে হুগেই কাটি কাটি হয়ে গেছি বাসু।
মোকে নিয়ে তুমি এখনো চিন্তা করো হইনে খুব ভালো লাগলে। তো তুমি আছো কেমন এই কও।
ভাঙা হৃদয় লই একটা মানুষ যেমন থাকতে পারে, মুইও তেমন আছি। বিরহের জ্বালা বুকে লই একটা মানুষ যেমন থাকতে পারে, মুইও তেমন আছি বাসু। ভালোবাসার মানুষ দূরে চলে গেলে একটা মানুষ যেমন থাকে, মুইও তেমন আছি বাসু।
কে সেই ভাগ্যবান, কে সেই ভালোবাসার মানুষ টুনটুনি?
ওরে বোগদা, ওরে নির্বোধ, এখনো বোঝো না হে মানুষটা কেডা? সেই মানুষটা তুমি বাসু, তুমি মোর ভালোবাসার মানুষ।
আর কও কি, তুমি এখনো মোকে ভালোবাসো? এখনো মোর কথা তোমার মনে আছে?
হয় বাসু, তোমার কথা মোর এখনো মনে আছে। এই হৃদয় মাঝে খালি তুমি আল্লাহ, তুমিই থাকবা। এই নিয়ে আর কোনোদিন কারোর জায়গা হইবে না। আরেক কথা, তুমি ছাড়া আমি মরে যাবো, এই কথাটা মনে রাখবা। এই পৃথিবীতে এই মন এই প্রাণ খালি আমি তোমাকে দিছি প্রিয়।
হ্যাঁ, তুমি কি শুনাইলা মোরে টুনটুনি? হ্যাঁ, শুনলে তো মোর ভিতরে আবার প্রেম জাগ্রত হয়ে গেলে। মোর 52 বছর বয়স, এখন তো তরুণ টকবগে 22 বছর হয়ে গেছি।
মুই তো চির সবুজ, দেখো এখনো তো এই 18 বছরের যুবতী টুনটুনি আছি। বাসু, তুমি কিরপিনে মুখে ছ্যাঁকা দিয়ে চলে গেছো মনে ছাড়িয়া? মোর ভালোবাসার লগে বেইমানি করিয়া ঢাকা দিয়ে আর মাইয়ের বিয়ে হরছো, কিরপিনে কিরপিনে বলো?
মোর কোনো দোষ আসলে না, মোর আব্বাই মোকে ভালোবাসার কথা জাইনা হালাইছিলে, এর লেগে মোরে ঢাকা পাঠাই দিয়ে বিয়ে হরাই দিছে। তো আমি আরো একজন বিয়ে হলেও সবসময় কিন্তু তুমি আমার মনের মধ্যে আসলে, এখনো আসো। তো তুমি কি বিয়ে হরছো?
না, এই মনে তুমি ছাড়া আর কারোর জায়গা দিতে পারি নাই, এই জন্য মুই বিয়ে করি নাই। এখন মুই একা আছি।
মোর বউটা তো মরি গেছে 2 বছর আগে, হেইলে কি? হ্যাঁ,
কি ব্যাপার ভাইজান, আপনি এখানে কি করেন?
না, ওই মেলা দিন পর টুনটুনি লাগে একটু দেখা হইলে কথা বলতেছিলাম। ঠিক আছে, আমি যাইতেছি, দেখি ওদিকে কি কাম বাকি আছে।
দেখ টুনটুনি, এই ভাইজানে কিন্তু শহর দিয়ে আইছে, বহুত বছর হয়ে গেছে। মোর মাইয়ের বিয়ের উসিলায় আইছে, একটু সুস্থ শান্তিতে থাকতে দিস, বিয়েটা ভালো করি হইতে দিস, কইয়ে দিলাম। ভাইজানের পাইয়া পুরান পিরিত একালে জাগিয়ে উঠছে না?
প্রেম মানে না কোনো বাধা, মুইও মানবো না কোনো বাধা। প্রেম একবার আইছেলে জুত করিয়া, থুইয়া গেছে মোরে কাট করিয়া, হে তো হায় খাডো পায় চলে গেছে।